নমস্কার। গত সপ্তাহে অর্থাৎ দুদিন আগেই কিন্তু এই খবরটা দেওয়া হয়েছিল যে প্রাথমিকে নিয়োগ সংক্রান্ত যে খবরটি, যে দ্বিতীয় ধাপের প্রাইমারি ইন্টারভিউ কবে হবে। তো এখানেও দিয়েছে একটা নিউজে, দেখছি যে অবশেষে চলতি সপ্তাহ থেকে শুরু হতে চলেছে দ্বিতীয় ধাপের প্রাইমারি ইন্টারভিউ। অর্থাৎ যে চলতি সপ্তাহে চলছে, আজকে সোমবার শুরু হলো, এই সপ্তাহে কিন্তু দেওয়া হবে। তো দীর্ঘ অপেক্ষার পর অবশেষে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আবারও গতি আসতে চলেছে। পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম পর্যায়ে ইন্টারভিউ শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত বিজ্ঞপ্তি আসেনি দ্বিতীয় পর্যায়ে ইন্টারভিউয়ের জন্য। যারা দু হাজার বাইশে টেট পাস এবং ট্রেন্ড ক্যান্ডিডেট, তাদের জন্য যারা ইন্টারভিউ ফর্ম ফিল করেছিলেন। তবে সকলের জন্য রয়েছে সুখবর, কারণ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ চলতি সপ্তাহে প্রাথমিক টেট ইন্টারভিউয়ের দ্বিতীয় পর্যায়ে বা সেকেন্ড ফেজ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে, এমনটাই ইঙ্গিত মিলেছে পর্ষদ সূত্রে। যারা যা যারা যারা প্রাইমারি টেট পাস করে ইন্টারভিউয়ের জন্য আবেদন করেছেন তাদের প্রস্তুতি আরও জোরদার শুরু করতে পারেন। প্রথম পর্যায়ে ইংলিশ মিডিয়াম প্রার্থীদের ইন্টারভিউ সম্পন্ন হওয়ার পর এবার মূল নজর ঘুরছে যে অন্যান্য যে মিডিয়ামগুলো আছে সেগুলো, হিন্দি মিডিয়াম, যে নেপালি, সান্তালি, বাংলা মিডিয়াম, এইগুলো সব কিন্তু ইন্টারভিউ হবে। তো দেখা যাক কখন ইন্টারভিউ শুরু হয়, ইন্টারভিউয়ের জন্য বিজ্ঞপ্তি কখন আসে। তো প্রথম পর্যায়ে যে ইংলিশ মিডিয়ামে ইন্টারভিউ সম্পন্ন হয়েছে এবং সেই রকমই ইন্টারভিউ বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে অন্যান্য মিডিয়ামগুলির জন্য। তো এইটাই খবর ছিল যে এই খবরটা কিন্তু আগেই দেওয়া হয়েছিল। দেখা যাক কবে আসে, এই সপ্তাহের কোন কবে আসে, কোন বারে আসে, দেখবো আমরা কিছুদিনের মধ্যে আমরা দেখতে পাবো।